দিনের আলোর সূর্য আছে, অন্ধকারের সূর্য কই? আমি ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নই। আমি ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নই। ওরে দিনের আলোর সূর্য আছে, অন্ধকারের সূর্য কই? দিনের আলোর সূর্য আছে, অন্ধকারের সূর্য কই? ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নই। ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নই। ওরে পাপ করিলে আছে ক্ষমা, ক্ষমা চাইলেন তার কাছে, দেবেন তিনি উজাড় করে ভান্ডারে তার যা আছে।
ইমন,
ওরে পাপ করিলে আছে ক্ষমা, ক্ষমা চাইলেন তার কাছে, দেবেন তিনি উজাড় করে ভান্ডারে তার যা আছে।
এই পাশে আসো।
অপরন্ত রহম যাহার তাহার আপন কেমনে হই? ওরে অপরন্ত রহম যাহার তাহার আপন কেমনে হই?
ওনার সাথেই করো।
ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নয়। ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নয়। ওরে দম ফুরাইলে মাটির দেহ এই মাটিতে হবে লয়, আমি ফকির রাজা বাদশা দমের কাছে কিছুই নয়। ওরে দম ফুরাইলে মাটির দেহ এই মাটিতে হবে লয়, আমি ফকির রাজা বাদশা দমের কাছে কিছুই নয়। লা ইলাহা ইল্লাল্লাহু দমেই দমেই শুধুই লই। আমি লা ইলাহা ইল্লাল্লাহু দমেই দমেই শুধুই লই। ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নয়। ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নয়। দিনের আলোর সূর্য আছে, অন্ধকারের সূর্য কই? ওরে দিনের আলোর সূর্য আছে, অন্ধকারের সূর্য কই? ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নয়। ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নয়। ভেবে ভেবে হই যে পাগল, আমি তো আর আমার নয়।
আসলে অসাধারণ আপনার গলা মামা, আসলে এত সুন্দর আপনার গলা। এই যে কৃষক মাঠে কাজ করে, তারা দেখেছেন কত সুন্দর একটা কণ্ঠ, আপনাদেরকে গান উপহার দিল। আসলে কৃষক কিন্তু শুধু কাজেই না, তারা কিন্তু সব কিছুতেই পারদর্শী। দেখছেন আপনি এই মামার যে সুন্দর একটা গানের গলা।